Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book জিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গে লেখক Darren Hardy লেখা The Compound Effect বইটি। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন মাত্র 15 মিনিট অধ্যয়ন করেন বা 30 মিনিট শরীর চর্চা করেন কিংবা প্রতিদিন 100 টাকা করে সঞ্চয় করেন, আপাতদৃষ্টিতে এগুলি কোনো বড় পরিবর্তন নয়। হয়তো এক সপ্তাহ, এক মাস বা 3 মাসেও কোনো বিশেষ পার্থক্য চোখে পড়বে না। কিন্তু এক বছর, 3 বছর বা 5 বছর পর আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। আর এটাই হলো চক্রবৃদ্ধি প্রভাবের জাদু বা Compound Effect. একটি ছোট পদক্ষেপ যা প্রতিদিন নিয়ম করে করা হয়, সময়ের সাথে সাথে তা এক বৈপ্লবিক পরিবর্তনে রূপান্তরিত হয়। আদিল এবং রাজন দুজনেই ছিল খুব ভালো বন্ধু। তারা একই কলেজে পড়ত এবং তাদের স্বপ্নগুলোও ছিল অনেক বড়। আদিল কলেজের প্রথম বর্ষেই একটি ছোট সিদ্ধান্ত নিল। সে প্রতিদিন 20 মিনিট আত্ম উন্নতির জন্য ব্যয় করবে। কখনো কোনো বই পড়ে, কখনো কোনো পডকাস্ট শোনে, আবার কখনো কোনো নতুন দক্ষতা শিখে। অন্যদিকে রাজন বলতো, ভাই, এসব পরে দেখা যাবে, এখন তো জীবনটা উপভোগ করার সময়। শুরুতে বিশেষ কোনো পার্থক্য দেখা যায়নি। দুজনে একসঙ্গেই ঘুরত, সিনেমা দেখত, আড্ডা দিত। কিন্তু এক বছর পর আদিলের চিন্তাভাবনা আরও স্পষ্ট হয়ে উঠল। সে বুঝতে পারল তাকে কি শিখতে হবে এবং কোন পথে এগোতে হবে। 2 বছর পর অতিরিক্ত দক্ষতার কারণে সে একটি ইন্টার্নশিপ পেয়ে গেল। 3 বছর যখন কলেজ শেষ হলো, আদিল একটি বড় কোম্পানিতে চাকরির প্রস্তাব পেল। আর রাজন, সে তখনও ভাবছিল, আরে আমিও তো এটা করতে পারতাম যদি সেদিন শুরু করতাম। আদিল অসাধারণ কিছু করেনি। সে কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়নি বা কোনো ক্র্যাশ কোর্সও করেনি। সে শুধু প্রতিদিন 20 মিনিট সময় দিয়েছে, ছোট ছোট পদক্ষেপ প্রতিদিন। এটাই হলো চক্রবৃদ্ধি প্রভাব। Darren Hardy এই বই আমাদের শেখায় যে জীবনে কোনো কিছুই রাতারাতি বদলে যায় না। টাকা, স্বাস্থ্য, সম্পর্ক বা সাফল্য কোনোটিই নয়। যারা আলাদিনের আশ্চর্য প্রদীপের খোঁজে জীবন কাটান, তারা পিছিয়েই পড়েন। আর যারা প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করেন, তারা নীরবে নিরন্তরভাবে এগিয়ে যান। এখন প্রশ্ন হলো, আপনি কি আদিলের মতো ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বড় ফলাফল অর্জন করতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আসুন এই বইয়ের নীতিগুলোকে ধাপে ধাপে বোঝা যাক।
ভাবুন তো, যদি আপনি প্রতিদিন মাত্র 1% করে নিজেকে উন্নত করেন, তাহলে কি হবে? হয়তো প্রথম দিনে কিছুই অনুভব হবে না, দ্বিতীয় দিনেও নয়, এমনকি এক সপ্তাহ পরেও মনে হবে সব কিছু আগের মতোই আছে। কিন্তু আসল খেলাটা এখানেই। চক্রবৃদ্ধি প্রভাবের আসল জাদু সময়ের সাথে সাথেই প্রকাশিত হয়। এটি কোনো জাদুর মতো হঠাৎ করে উজ্জ্বল হয়ে ওঠে না, বরং ধীরে ধীরে আপনার জীবনের গতিপথ বদলে দেয়। আর যখন অন্যরা বিষয়টি খেয়াল করে, ততক্ষণে আপনি অনেকটা পথে গিয়ে গেছেন। চক্রবৃদ্ধি প্রভাবের অর্থ হল ছোট ছোট কাজ যা প্রতিদিন নিয়ম করে করা হয়, সময়ের সাথে সাথে তার প্রভাব চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। অর্থাৎ শুরুতে সেগুলিকে নগণ্য মনে হলেও সময়ের ব্যবধানে তা এমন বিশাল ফলাফল দেয় যা আপনি হয়তো কল্পনাও করেননি। এই কারণেই বেশিরভাগ মানুষ এটিকে উপেক্ষা করে, কারণ এর প্রভাব তাৎক্ষণিক দেখা যায় না, কিন্তু এটি নীরবে কাজ করে চলে। মানুষ সবসময় বড় পরিবর্তনের খোঁজে থাকে, যেন কোনো জাদুকরিক ফর্মুলা বা শর্টকাট পেয়ে গেলেই রাতারাতি সাফল্য আসবে। কিন্তু সত্যিটা হলো, জীবনের যে কোনো প্রকৃত উন্নতি, তা অর্থ, দক্ষতা, স্বাস্থ্য বা সম্পর্ক যাই হোক না কেন, এই ধীরে ধীরে গড়ে ওঠারই ফল। আসলে চক্রবৃদ্ধি প্রভাব আপনার প্রতিদিনের ছোট সিদ্ধান্তের উপর নির্ভর করে। আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, কাদের সাথে কথা বলছেন, কোথায় সময় ব্যয় করছেন, এই সমস্ত ছোট সিদ্ধান্তই আপনার জীবনকে একটি নির্দিষ্ট দিকে চালিত করছে। একটি দিনের সিদ্ধান্তে হয়তো কোনো পার্থক্য হয় না, কিন্তু সেই একই সিদ্ধান্ত যদি 100 দিন ধরে নেওয়া হয়, তাহলে পার্থক্যটা স্পষ্ট হয়ে ওঠে। এটাই সেই জিনিস যা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, কারণ তারা ধারাবাহিকতার শক্তি বোঝে, ধৈর্য ধরে এবং ছোট কাজকে কবে তুচ্ছ মনে করে না। সবসময় মনে রাখবেন, আপনি যা করছেন যদি তা ভালো হয় এবং আপনি তা প্রতিদিন করে যান, তাহলে তার ফল আসবেই। কিন্তু সেই ফল আজ বা কাল নয়, হয়তো কয়েক মাস পরে আসবে। আর এই কারণেই মানুষ মাঝপথে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। তাদের মনে হয় কিছুই হচ্ছে না, অথচ ভেতরে ভেতরে তাদের পরিশ্রম জমা হতে থাকে। যেমন জল 100 ডিগ্রিতে ফুটে, কিন্তু 1 থেকে 99 ডিগ্রি পর্যন্ত তা ধীরে ধীরে গরম হয়। চক্রবৃদ্ধি প্রভাবও ঠিক তেমনই, এটি সে শেষ ডিগ্রিতে পৌঁছে বিস্ফোরণ ঘটায়। তাই চক্রবৃদ্ধি প্রভাব কোনো অনুপ্রেরণামূলক ধারণা নয়, এটি একটি ব্যবস্থা, একটি যুক্তি যা জীবনের সব ক্ষেত্রে কাজ করে। এটিকে বুঝুন, গ্রহণ করুন এবং বিশ্বাস রাখুন। যদি আপনি প্রতিদিন একটু একটু করে নিজের উপর ইনভেস্ট করেন, কোনো বিরতি ছাড়া, কোনো ক্লান্তি ছাড়া, তাহলে এমন এক সময় আসবে যখন আপনার জীবন এক নতুন স্তরে পৌঁছে যাবে। আর তখন লোকেরা বলবে, এ তো রাতারাতি সাফল্য। কিন্তু আপনি জানবেন যে সেই রাতের পেছনে ছিল বহু বছরের নিরন্তর পরিশ্রম। এটাই হলো চক্রবৃদ্ধি প্রভাবের আসল তথ্য।
আমরা প্রায়শই ভাবি যে জীবনে বড় পরিবর্তন আনতে হলে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যেমন হঠাৎ করে সব কিছু বদলে ফেলা, নতুন চাকরি, নতুন শহর বা কোনো বড় সংকল্প। কিন্তু বাস্তবতা এর থেকে অনেকটাই আলাদা। আসল পার্থক্য গড়ে দেয় সেই সব ছোট সিদ্ধান্ত যা আমরা প্রতিদিন নিই। সেগুলি এতটাই সাধারণ মনে হয় যে আমরা সেগুলিকে গুরুত্বই দিই না, কিন্তু এই ছোট সিদ্ধান্তগুলি ধীরে ধীরে আমাদের অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাসই হলো সেই ভিত্তি যার উপর আমাদের ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে। ভাবুন তো, সকালে উঠেই আপনি কি করেন? ফোন স্ক্রল করেন, নাকি কিছুক্ষণ মনকে শান্ত করার চেষ্টা করেন? সারাদিন আপনি যা খান, যা ভাবেন, যাদের সাথে কথা বলেন, যে ভিডিও দেখেন, যে সিদ্ধান্ত নেন, এই সব কিছুই আপনার জীবনকে একটি নির্দিষ্ট দিকে চালিত করছে। পার্থক্য শুধু এটাই যে আমরা এর প্রভাব তাৎক্ষণিক অনুভব করতে পারি না। এই কারণেই বেশিরভাগ মানুষ এই ছোট সিদ্ধান্তগুলিকে উপেক্ষা করে। তাদের মনে হয় এতে আর কি এমন পার্থক্য হবে, কিন্তু আসলে পার্থক্যটা এখান থেকেই শুরু হয়। এই ছোট সিদ্ধান্তগুলির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলি ধীরে ধীরে আপনার মধ্যে একটা প্যাটার্ন বা নকশা তৈরি করে। একবার সেই প্যাটার্ন তৈরি হয়ে গেলে আপনার শরীর এবং মন সেই অনুযায়ী কাজ করতে শুরু করে, কোনো অতিরিক্ত চিন্তা ছাড়াই। অর্থাৎ সেই সিদ্ধান্তগুলি তখন আপনার অভ্যাসে পরিণত হয়, আর এই অভ্যাসগুলি আপনার ফলাফল নির্ধারণ করে, তা প্রতিবাচক বা নেতিবাচক। এর পুরোটাই নির্ভর করে শুরুতে আপনি কোন ছোট পদক্ষেপটি নিয়েছিলেন তার উপর।
অনেক সময় আমরা ভাবি, যখন বড় সুযোগ আসবে তখন আমরা ভালো কিছু করে দেখাবো, অথবা পরিস্থিতি অনুকূল হলে আমরা পরিবর্তন আনব। কিন্তু সেই দিনটা কখনোই আসে না, কারণ আমরা প্রতিদিনের সেই ছোট সুযোগটিকেই হারিয়ে ফেলি যা আমাদের হাতের মুঠোয় থাকে। আসল কথা হলো, জীবনের সমস্ত বড় পরিবর্তন খুব ছোট, প্রায় অদৃশ্য সিদ্ধান্ত থেকে শুরু হয়, যা সেই মুহূর্তে আমাদের কাছে তুচ্ছ মনে হয়। তাই যদি আপনি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তবে প্রতিদিনের সেই ছোট পছন্দগুলিকে উপেক্ষা করবেন না। প্রতিদিন আপনার কাছে একটি সুযোগ আসে কিছু ভালো বেছে নেওয়ার, কিছু উন্নত করার। আপনাকে শুধু একটু সচেতন থাকতে হবে, নিজের পছন্দের বিষয়ে একটু সজাগ থাকতে হবে। ধীরে ধীরে এই পছন্দগুলি আপনার মানসিকতা বদলে দেবে এবং এমন এক সময় আসবে যখন আপনি পেছনে ফিরে তাকিয়ে নিজেকে এমন এক জায়গায় খুঁজে পাবেন যা আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। আর তখনই আপনি বুঝবেন যে এই সব কিছুর পেছনে ছিল সেই ছোট ছোট সিদ্ধান্তের শক্তি যা আপনি প্রতিদিন নীরবে কোনো আড়ম্বর ছাড়াই নিয়েছিলেন। এটাই আসল গেম চেঞ্জার।
অভ্যাস হল আপনার জীবনের নেপথ্যে থাকা কোডিং, যা প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে কোনো একটা দিকে চালিত করছে আপনার অজান্তেই। সেই দিকটি সাফল্যের হতে পারে, আবার আত্মধ্বংসেরও হতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হল, এই কোডটিকে নতুন করে প্রোগ্রাম করার সম্পূর্ণ স্বাধীনতা আপনার কাছে রয়েছে। কিন্তু তার জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে কোন অভ্যাসগুলি আপনাকে সাহায্য করছে এবং কোনগুলি আপনাকে পেছনে টেনে ধরছে। বেশিরভাগ মানুষ ফলাফলের ওপর মনোযোগ দেয়, অভ্যাসের ওপর নয়। তাদের মনে হয় তাদের অনুপ্রেরণা প্রয়োজন, কিন্তু আসলে তাদের প্রয়োজন শৃঙ্খলা এবং একটি উন্নত ব্যবস্থা। যতক্ষণ না আপনি নিজের অভ্যাস সম্পর্কে সচেতন হচ্ছেন, ততক্ষণ কোনো অনুপ্রেরণাই আপনাকে বেশি দূর নিয়ে যেতে পারবে না। প্রথম পদক্ষেপ হল নিজেকে পর্যবেক্ষণ করা। দেখুন আপনার দিন কিভাবে কাটে, কখন আপনি অবচেতনে কোনো জিনিস তুলে নেন, কখন আপনি প্রতিক্রিয়া দেখান, কখন আপনি নিজেকে এড়িয়ে চলেন। এখান থেকেই আপনি আপনার প্যাটার্নগুলি দেখতে শুরু করবেন। এইবার আসে খারাপ অভ্যাস বদলানোর পালা। এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ভাবে একদিনেই সব কিছু ছেড়ে দেবে, কিন্তু এমনটা করা প্রায়শই সফল হয় না। অভ্যাস আমাদের স্নায়ুতন্ত্রের সাথে জড়িত, সেগুলিকে হঠাৎ করে ভেঙে ফেলা কঠিন। সঠিক পদ্ধতি হল সেগুলিকে ধীরে ধীরে প্রতিস্থাপন করা। আপনি যে অভ্যাসটি ছাড়তে চান, প্রথমে তার কারণ বা ট্রিগার শনাক্ত করুন। কোন মুহূর্তে সেই অভ্যাসটি সক্রিয় হয়, তা কি একঘেয়েমি, মানসিক চাপ, নাকি একাকিত্ব? সেই ট্রিগারটিই হলো আসল চাবিকাঠি। একবার ট্রিগারটি ধরতে পারলে আপনাকে সেই ট্রিগারের প্রতিক্রিয়ায় নতুন কিছু করতে হবে। অর্থাৎ আপনি আপনার মস্তিষ্ককে একটি নতুন প্যাটার্ন শেখাচ্ছেন। এটা কোনো জাদু নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। মস্তিষ্ক সবসময় সেই পথটি বেছে নেয় যা সবচেয়ে পরিচিত এবং সহজ। যখন আপনি ধীরে ধীরে তাকে একটি নতুন পথ দেখান, তখন সে সেটিকে গ্রহণ করতে শুরু করে। প্রথমে অস্বস্তি লাগে, কিন্তু কিছুদিন পর সেই নতুন পথটি স্বাভাবিক মনে হতে থাকে। এই প্রক্রিয়ায় সবচেয়ে জরুরি হলো ধৈর্য। অনেকেই হাল ছেড়ে দেয় কারণ তাদের মনে হয় কিছুই বদলাচ্ছে না। কিন্তু মনে রাখবেন, অভ্যাস গড়ে উঠতে সময় লাগে। এটি একটি বিনিয়োগ, আর প্রতিদিনের ছোট প্রচেষ্টা সেই বিনিয়োগে একটি নতুন কিস্তি যোগ করে। আপনি যত নিয়মিত থাকবেন, তত তাড়াতাড়ি সাফল্য আসবে। আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার অভ্যাসের দাস নন, আপনি তাদের মালিক। আপনি তাদের ডিজাইন করতে পারেন, বদলাতে পারেন, নতুন করে তৈরি করতে পারেন। যখন এই কথাটি সত্যিই আপনার উপলব্ধিতে আসবে, তখন জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে ফিরে আসবে এবং সেখান থেকেই আসল উন্নতি শুরু হবে, ভেতর থেকে।
সাফল্যের পেছনে যদি কোনো একটি জিনিস সবচেয়ে বেশি দায়ী থাকে, তবে তা হল প্রতিদিনের কাজ, কোনো আড়ম্বর ছাড়াই। যখন আপনি প্রতিদিন সেই কাজ করেন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে, তখনই আসল ফলাফল তৈরি হয়। অনুপ্রেরণা একটি স্ফুলিঙ্গের জন্ম দেয়, কিন্তু সেই স্ফুলিঙ্গ একাই আগুন জ্বালাতে পারে না। আগুনের জন্য আপনাকে কাঠ জোগাড় করতে হবে, হাওয়া দিতে হবে এবং ক্রমাগত খেয়াল রাখতে হবে। এটাই হলো ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি। অনেকেই খুব উৎসাহ নিয়ে শুরু করে, নতুন পরিকল্পনা তৈরি করে, বড় বড় কথা বলে, কিন্তু কয়েকদিন পরেই তাদের উৎসাহ ঠান্ডা হয়ে যায়। কেন? কারণ তাদের ভিত্তি পুরোপুরি অনুপ্রেরণার ওপর নির্ভরশীল, যা আবহাওয়ার মতোই পরিবর্তনশীল। কিন্তু যারা ধারাবাহিকতার শক্তি বোঝেন, তারা মন চাক আর না চাক, আবহাওয়া ভালো হোক বা খারাপ, মেজাজ সঙ্গ দিক বা না দিক, প্রতিদিন সেই ছোট কাজটি করে চলেন যা তাদের একটু একটু করে এগিয়ে নিয়ে যায়। ধারাবাহিকতার অর্থ হল নিজেকে দেওয়া প্রতিশ্রুতি প্রতিদিন পালন করা। এটি কোনো বড় পদক্ষেপ নয়, এগুলি ছোট ছোট পদক্ষেপ, কিন্তু প্রতিদিন নেওয়া হয়। আর এই ছোট ছোট পদক্ষেপ মিলে এক দীর্ঘ পথ অতিক্রম করিয়ে দেয়। বেশিরভাগ মানুষ এটি উপেক্ষা করে, কারণ তাদের মনে হয় এইটুকুতে আর কি পরিবর্তন হবে। কিন্তু তারা এটা বোঝে না যে সময়ের সাথে এই একটুই সবচেয়ে বড় পরিবর্তনে পরিণত হয়। শৃঙ্খলা বা Discipline এর একজন প্রকৃত বন্ধু। যখন আপনি নিজেকে একটি ব্যবস্থায় ফেলেন, একটি রুটিন তৈরি করেন এবং তা অনুসরণ করেন, তখনই ধারাবাহিকতা বজায় থাকে। আপনি সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া থেকে নিজেকে যত দূরে রাখবেন, প্রতিদিন কাজে মনোযোগ করা তত সহজ হবে। অর্থাৎ আজ করব কি করব না, এই ভাবনাটাই থাকা উচিত নয়। কাজটা শুধু করতে হবে, যেমন আমরা দাঁত মাজি বা গোসল করি। ধারাবাহিকতা আকর্ষণীয় নয়, এটি শান্ত, ধীর এবং কখনো কখনো একঘেয়েও মনে হতে পারে। কিন্তু এই একঘেয়ে প্রক্রিয়ার মধ্যেই আসল শক্তি লুকিয়ে আছে। প্রতিদিন দেখতে একই রকম মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে আপনি নিজেকে সেই সংস্করণে রূপান্তরিত করছেন যা আপনি হতে চান। যতক্ষণ না আপনি ধারাবাহিক, ততক্ষণ কোনো দক্ষতা, কোনো পরিশ্রম বা কোনো প্রতিভাই তার আসল প্রভাব দেখাতে পারে না। কারণ উন্নতি তখনই আসে যখন একটি কাজ বারবার করা হয়, কোনো বিরতি ছাড়া। এই পুনরাবৃত্তি একঘেয়ে নয়, এটি উন্নতির ছন্দ। তাই যদি আপনি সত্যিই লক্ষ্যে পৌঁছাতে চান, তবে শুধু অনুপ্রাণিত থাকবেন না, শৃঙ্খলিত হন। কারণ অনুপ্রেরণা পথ দেখায়, কিন্তু ধারাবাহিকতাই আপনাকে সেই পথে চালিয়ে নিয়ে যায় এবং লক্ষ্যে পৌঁছে দেয়।
যদি আপনি কোনো বিষয় সত্যিই উন্নতি করতে চান, তবে তার প্রথম পদক্ষেপ হল সেটিকে ট্র্যাক করা বা পরিমাপ করা। তা আপনার সময়ই হোক, টাকার ব্যবহার হোক, খাবারের মান হোক বা আপনার অভ্যাস। যতক্ষণ না আপনি জানবেন যে আসলে কি ঘটছে, ততক্ষণ কিছু বদলানোর কোনো সুযোগই তৈরি হবে না। আমরা প্রায়শই ভাবি যে আমরা সব কিছু জানি, কিন্তু যখন আমরা সত্যিই কোনো কিছুকে রেকর্ড করতে শুরু করি, তখনই বাস্তবতা সামনে আসে, আর সেখান থেকেই পরিবর্তনের শুরু হয়।
ট্র্যাক করার আসল অর্থ হল নিজেকে উন্মোচিত করা, কোনো অজুহাত বা মিথ্যা ছাড়াই। যখন আপনি আপনার প্রতিদিনের প্যাটার্ন নোট করতে শুরু করেন, তখন আপনি আপনার অচেতন আচরণকে সচেতন করে তোলেন। এবার যখনই কোনো খারাপ অভ্যাস পুনরাবৃত্তি করতে যাবেন, আপনার মনে হবে, আরে এটা তো আমি গতকালও করেছিলাম। আর এখান থেকেই মানসিকতার পরিবর্তন শুরু হয়। ট্র্যাকিং শুধু তথ্য সংগ্রহ করা নয়, এটি আপনার সচেতনতা বাড়ায়। প্রতিবার যখন আপনি কোনো কিছু রেকর্ড করেন, আপনি নিজেকে একটি প্রশ্ন করেন, আমি কি সঠিক কাজ করছি? এই প্রশ্নটি আপনাকে একটু থামতে, ভাবতে এবং একটি উন্নততর বিকল্প বেছে নেওয়ার সুযোগ দেয়। এই অভ্যাসটি আপনাকে নিজের ওপর নিয়ন্ত্রণ দেয়, আর নিয়ন্ত্রণই হলো আসল শক্তি। অনেক সময় মানুষ ভাবে যে ট্র্যাকিং করা সময় সাপেক্ষ বা খুব কঠোর বলে মনে হয়, কিন্তু এটি কোনো কঠিন কাজ নয়। আপনি এটিকে যত সহজ রাখবেন তত ভালো। তাই একটি ছোট নোটস অ্যাপ, একটি ডায়েরি বা কোনো ট্র্যাকার অ্যাপই হতে পারে। শুধু নিয়মিতভাবে প্রতিদিন 2 মিনিট সময় দিন এবং নিজেকে দেখুন। ধীরে ধীরে আপনি প্যাটার্ন ধরতে শুরু করবেন, কোথায় সময় নষ্ট হচ্ছে, কোথায় শক্তি ক্ষয় হচ্ছে, কোনটি কাজ পড়ছে এবং কোনটি করছে না। ট্র্যাকিং করার আরও একটি অসাধারণ সুবিধা হলো, এতে আপনার অগ্রগতি দৃশ্যমান হয়। যখন আপনি প্রতিদিনের এন্ট্রিগুলি দেখেন, তখন আপনি দেখতে পান যে আপনি কোথা থেকে কোথায় এসেছেন। আর এই ছোট ছোট জয়গুলি আপনাকে এগিয়ে চলার জন্য অনুপ্রাণিত পারে, সাহস যোগায়। এছাড়াও ট্র্যাকিং আপনাকে দায়িত্বশীল করে তোলে। এখন আপনার কাছে অজুহাত কম এবং জবাবদিহিতা বেশি থাকে। যখন আপনি নিজেকে প্রতিদিন রেকর্ড করেন, তখন আপনি প্রতিদিন নিজেকে একটি আয়না দেখাচ্ছেন। আর যখন আপনাকে নিজের চোখের দিকে তাকিয়ে উত্তর দিতে হয়, তখন আপনি নিজের সীমাবদ্ধতা অতিক্রম করতে শুরু করেন। তাই আপনি যদি আপনার কোনো লক্ষ্য নিয়ে সত্যি স্থির হন, তবে শুধু শুরু করুন, একটু একটু করে ট্র্যাক করা। আপনি নিজেকে যত জানবেন, তত নিজেকে উন্নত করতে পারবেন। আর এই আত্মসচেতনতাই আপনাকে সেই সংস্করণে নিয়ে যাবে যা এখন শুধু আপনার কল্পনায় রয়েছে। অনুপ্রেরণা একটি শুরু মাত্র, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর জন্য শুধু তা যথেষ্ট নয়। কারণ অনুপ্রেরণা হলো মেজাজের মতো, কখনো আসে, কখনো চলে যায়। কখনো সকালে উঠেই সব কিছু বদলে ফেলার উদ্যম থাকে, আবার কিছু করারই ইচ্ছে করে না। এমন পরিস্থিতিতে যে জিনিসটি আপনাকে এগিয়ে নিয়ে যায় তা হলো দায়িত্ববোধ। যখন আপনি কোনো কিছুর দায়িত্ব গ্রহণ করেন, তখনই আপনার কর্ম, মনোযোগ এবং প্রতিশ্রুতি বাস্তবে রূপ নেয়।
আসল কথা হলো, যতক্ষণ আপনার কাছে শুধু অনুপ্রেরণা আছে, ততক্ষণ আপনি সিদ্ধান্তগুলোকে আপনার মেজাজের উপর ছেড়ে দিচ্ছেন। কিন্তু যেই মুহূর্তে আপনি দায়িত্ব নিতে শুরু করেন, আপনি আপনার মেজাজের ঊর্ধ্বে উঠতে শুরু করেন। এখন আপনি প্রতিদিন সেই কাজই করেন যা জরুরি, আপনার মন চাক বা না চাক। এখান থেকেই পরিবর্তন শুরু হয় এবং এখান থেকেই আপনি আপনার সীমাবদ্ধতা অতিক্রম করতে শেখেন। দায়িত্ব নেওয়ার অর্থ হল নিজেকে জবাবদিহি করা। যখন আপনি অন্য কাউকে, যেমন কোনো বন্ধু, পরামর্শদাতা বা পরিবারের সদস্যকে আপনার লক্ষ্য এবং অগ্রগতি সম্পর্কে জানান, তখন শুধু আপনি নন, তারাও আপনার উন্নতির সাক্ষী হয়ে ওঠে। তখন আপনি আপনার কথায় স্থির থাকার চেষ্টা করেন, কারণ আপনি জানেন যে অন্য কেউ বিষয়টি পর্যবেক্ষণ করছে। এই জবাবদিহিতাই আপনার মধ্যে একটি ভিন্ন স্তরের অবস্থান এবং শৃঙ্খলা নিয়ে আসে। যখন আমরা কাউকে আমাদের প্রতিশ্রুতি সম্পর্কে জানাই, তখন তা এক ধরনের চুক্তিতে পরিণত হয়, একটি অলিখিত প্রতিশ্রুতি। আর মানুষ স্বভাবতই তার কথা রাখার চেষ্টা করে। তাই যখন কেউ আমাদের মনে করিয়ে দেয় যে তুমি এটা বলেছিলে, তখন তা একটি মৃদু ধাক্কার মতো কাজ করে, যা আমাদের পথ থেকে বিচ্যুত হতে দেয় না। দায়িত্ব নেওয়ার ফলে আপনার মধ্যে মালিকানার অনুভূতি জন্মায়। আপনি অজুহাত দেওয়া ছেড়ে সমাধান বের করার পথ খুঁজতে শুরু করেন। আপনি নিজেকে একটি শিকারীর রূপে না দেখে একটি স্রষ্টার রূপে দেখতে শুরু করেন। এখন প্রতিটি ব্যর্থতা আপনার নিয়ন্ত্রণে আসে এবং প্রতিটি সাফল্য আপনার কৃতিত্বের খাতায় জমা হয়। জীবনে সত্যিই কিছু বদলাতে হলে অনুপ্রেরণার অপেক্ষা করবেন না, তা পরিবর্তনশীল এবং তার উপর ভরসা করা রিস্কি। আপনার প্রতিশ্রুতি অন্য কারো সামনে ঘোষণা করুন এবং নিজেকে জবাবদিহি করুন। যখন আপনার কাজ অন্যের চোখেও গুরুত্ব পেতে শুরু করবে, তখন আপনি সেগুলোকে আর হালকাভাবে নেবেন না। মনে রাখবেন, অনুপ্রেরণা একটি স্ফুলিঙ্গ, কিন্তু দায়িত্ব হলো সেই জ্বালানি যা আপনাকে পুরো পথে চালিয়ে নিয়ে যাবে। স্ফুলিঙ্গ থাকলে শুরুটা ভালো হয়, কিন্তু যখন আপনি প্রতিদিন নিজেকে জবাবদিহি করেন, তখনই ধারাবাহিকতা তৈরি হয়, আর সেখান থেকেই সেই যাত্রা শুরু হয় যা আপনাকে আপনার নতুন সংস্করণে পৌঁছে দেয়, ধাপে ধাপে, প্রতিদিন একটু আরও উন্নত। শুরুতে সব কিছুই ভারী মনে হয়, যেন কোনো থেমে থাকা গাড়িকে ধাক্কা দেওয়া। প্রথম কয়েকটি পদক্ষেপ নিতে খুব জোর লাগে, মন বারবার বলে ছেড়ে দে, আর প্রতিটি প্রচেষ্টা সংগ্রামের মতো মনে হয়। কিন্তু যদি আপনি সেই প্রাথমিক বাধা অতিক্রম করতে পারেন, যদি আপনি কয়েকদিন একটানা টিকে থাকেন, তবে একটি ইতিবাচক শক্তি তৈরি হয়, যাকে আমরা বলি গতি। একবার গতি তৈরি হয়ে গেলে তা আপনার সবচেয়ে বড় সমর্থনে পরিণত হয়, কারণ এখন আপনাকে প্রতিদিন নিজেকে রাজি করতে হয় না, আপনার সিস্টেম নিজে থেকেই কাজ করতে শুরু করে। দিন যত এগোতে থাকে, যা একসময় কঠিন মনে হতো তা এখন স্বাভাবিক মনে হতে থাকে, আর যা স্বাভাবিক তা এখন আর সংগ্রাম নয়, বরং রুটিনে পরিণত হয়।
যখন আপনি গতির মধ্যে থাকেন, তখন আপনার মন অজুহাত থেকে দূরে থাকতে শুরু করে। আগে যেখানে প্রতিদিন একটি সিদ্ধান্ত নিতে হতো, আজ করব কি করব না, মেজাজ আছে কি নেই, এখন সেখানে শুধু একটি প্রবাহ থাকে। আপনার শরীর, আপনার মন সব কিছুই সেই দিকে চালিত হতে থাকে যেখানে আপনি যেতে চান। এটাই সেই বিন্দু যেখানে উন্নতি দ্রুত হয়। পরিবর্তনের সবচেয়ে ভালো উপায় এটাই, নিজেকে একটি ধারাবাহিক ছন্দে নিয়ে আসা। শুরুতে ছোট ছোট পদক্ষেপ, যা হয়তো অর্থহীন মনে হতে পারে, কিন্তু সেগুলো জমা হতে হতে আপনি নিজেই দেখবেন যে আপনার গতি বাড়ছে। এটা কোনো জাদু নয়, এটা খাঁটি বিজ্ঞান। যখন কোনো জিনিস চলতে শুরু করে, তখন তাকে চালিয়ে রাখা সহজ হয়ে যায়। গতির আরও একটি সুবিধা হলো, এটি আপনার মানসিকতা বদলে দেয়। আপনি নিজেকে একজন কর্মঠ ব্যক্তি হিসেবে দেখতে শুরু করেন। আপনি নিজের উপর বিশ্বাস করতে শুরু করেন। প্রতিটি সম্পন্ন কাজ, প্রতিটি টিক দেওয়া চেকবক্স আপনাকে এই অনুভূতি দেয় যে আমি এটা করতে পারি। আর যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন কাজ করা আরও সহজ হয়ে যায়।
কিন্তু এই পুরো যাত্রায় সবচেয়ে জরুরি হল থেমে না যাওয়া, কারণ গতি যত দ্রুত তৈরি হয় তত দ্রুত ভেঙেও যেতে পারে যদি আপনি তাকে ছেড়ে দেন। এক দুদিন বিরতি নেওয়া হয়তো সামলানো যায়, কিন্তু যদি আপনি বারবার বিরতি নিতে থাকেন তবে সেই জড়তা আবার ফিরে আসে এবং নতুন করে শুরু করা আগের থেকেও কঠিন হয়ে যায়। তাই নিজের কাছে এই প্রতিশ্রুতি করুন যে একবার যা শুরু করেছেন তা চালিয়ে যাবেন। বড় ফলাফলের চিন্তা করবেন না, শুধু ছোট ছোট পদক্ষেপ নিতে থাকুন। প্রতিদিন একটু একটু করে যোগ করতে থাকুন। ধীরে ধীরে এটি সেই গতি অর্জন করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। গতির অর্থ হল বেগে থাকা, কিন্তু দৌড়ানো নয়, শুধু স্থিরভাবে চলা, কোনো বিরতি ছাড়াই। আর এই স্থির গতি একদিন আপনাকে সেখানে পৌঁছে দেবে যেখানে আপনি হতে চান, হয়তো তার থেকেও অনেক দূরে। জীবন বদলানোর জন্য কোনো জাদুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি সহজ উপলব্ধির, যে প্রতিদিন করা একটি ছোট ভালো কাজ সময়ের সাথে সাথে মিলিত হয়ে বিশাল কিছু তৈরি করতে পারে। চক্রবৃদ্ধি প্রভাবের এটাই সবচেয়ে বড় শিক্ষা। এটি কোনো অভিনব তত্ত্ব নয়, বরং একটি বাস্তব এবং কার্যকরী পদ্ধতি যা আমাদের শেখায় যে ছোট সিদ্ধান্ত যখন ধারাবাহিকভাবে নেওয়া হয় তখন তার শক্তি কোনো ঝড়ের চেয়ে কম নয়। প্রায়শই আমরা ভাবি যে আমাদের বড় কিছু করতে হবে, জীবনকে একবারে বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে হবে। কিন্তু সত্যিটা হলো, সবচেয়ে বড় পরিবর্তনগুলি খুব ছোট এবং শান্ত শুরু থেকে আসে। কোনো চমকপ্রদ রূপান্তর নয়, কোনো রাতারাতি সাফল্য নয়, শুধু ধীরে ধীরে প্রতিদিন একটু আরও উন্নত হয়ে ওঠাই আসল খেলা। এই ধীরে ধীরে গড়ে ওঠা অভ্যন্তরীণ শক্তিই, যা বাইরে থেকে হয়তো দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে।
চক্রবৃদ্ধি প্রভাব আমাদের এটাও শেখায় যে ধারাবাহিকতা এবং ধৈর্যের সংমিশ্রণ কি অসাধারণ ফল দিতে পারে। যখন আপনি প্রত্যেক দিন আপনার কাজকে একটু একটু করে উন্নত করেন, তখন আপনি শুধু ফলাফল বদলান না, আপনি আপনার পরিচয়ও বদলে ফেলেন। আর এটাই হলো আসল জয়। বেশিরভাগ মানুষ হেরে যায় কারণ তাদের মনে হয় তাদের প্রচেষ্টা সঙ্গে সঙ্গে ফল দিচ্ছে না। কিন্তু চক্রবৃদ্ধি প্রভাব এটা বলে, সময় দিন, বিশ্বাস রাখুন এবং চলতে থাকুন। কারণ যে জিনিসগুলি সত্যিই শক্তিশালী হয় সেগুলি ধীরে ধীরে তৈরি হয়। যেমন একটি গাছ ধীরে ধীরে তার শিকড় মজবুত করে, তারপর একদিন ফল দেয়, ঠিক তেমনই আপনার ছোট ছোট পদক্ষেপগুলিও একদিন বড় জয়ে রূপান্তরিত হবে। আপনাকে প্রতিদিন 100% নিখুঁত হওয়ার প্রয়োজন নেই। আপনি শুধু প্রতিশ্রুতিবদ্ধ থাকুন, মনোযোগ শুধু এর ওপর রাখুন যে আজকের দিনটা গতকালের থেকে একটু ভালো হবে। কোনো বড় অলৌকিক ঘটনা খুঁজবেন না, বরং সেই ছোট ছোট জয়গুলিকে আলিঙ্গন করুন যা প্রতিদিন অর্জন করা সম্ভব। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার দৈনন্দিন অভ্যাসই আপনার ভবিষ্যৎ তৈরি করছে, তখন আপনি আপনার প্রতিটি সিদ্ধান্তকে গুরুত্ব সহকারে নিতে শুরু করবেন। তা সে সকালে ওঠার সময়ে হোক, খাবারের একটি পছন্দ হোক, বা সোশ্যাল মিডিয়া কাটানো এক ঘন্টা, প্রত্যেকটি জিনিসের একটি প্রভাব রয়েছে। আর এই মানসিকতাই আপনাকে সেখানে নিয়ে যায় যেখানে পৌঁছানো এখন পর্যন্ত শুধু একটি স্বপ্ন ছিল। শেষে কথা শুধু এটুকুই যে যতক্ষণ না আপনি আপনার দৈনন্দিন কাজের মধ্যে কোনো পরিবর্তন আনছেন, ততক্ষণ আপনি আপনার জীবনকেও বদলাতে পারবেন না। এই লাইনটি একটি চরম সত্য যা আপনাকে নাড়িয়ে দেয় এবং বলে সব কিছু আপনার হাতেই রয়েছে। প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনার আজই আপনার আগামীকালের নির্মাতা। তাই যা করার আজ থেকেই শুরু করুন, ছোট ছোট স্মার্ট পদক্ষেপের মাধ্যমে, ধারাবাহিকতার সাথে এবং সময়কে নিজের পক্ষে কাজে লাগিয়ে। কারণ এটাই সেই সূত্র যা যে কোনো সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।